আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুগণ, রহস্যময় জাদুর কিতাব ঘর থেকে আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম চেংমানি চন্ডাল তন্ত্র মন্ত্র কালা জাদু নুড়ি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংরক্ষণ করো এই কিতাবটি।
বন্ধুগণ, রহস্যময় জাদুর ঘর থেকে আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম চেংমানি চন্ডাল তন্ত্র মন্ত্র কালাজাদু নড়ি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংরক্ষণ করো এই কিতাবটি।
বন্ধুগণ, এই কিতাবটি বহু প্রাচীন একটি কিতাব।
বন্ধুগণ, এই কিতাবটি বহু প্রাচীন একটি কিতাব।
এই কিতাবের মধ্যে আপনি অসাধ্যকে সাধন করা, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন সকল ধরনের আমল এবং তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি অসাধ্যকে সাধন করা, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন সকল ধরনের আমল এবং তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এছাড়াও এই কিতাবের মধ্যে আপনি চালান দেওয়া মন্ত্র, তাবিজ জাগ্রত করার মন্ত্র, গুরু প্রণাম মন্ত্র, সকল ধরনের কাজ পাবেন, ঠিক আছে?
এছাড়াও এই কিতাবের মধ্যে আপনি চালান দেওয়া মন্ত্র, তাবিজ জাগ্রত করার মন্ত্র, গুরু প্রণাম মন্ত্র, সকল ধরনের কাজ পাবেন, ঠিক আছে?
তো বন্ধুগণ, এই কিতাবটি নতুন পুরাতন সকলে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
তো বন্ধুগণ, এই কিতাবটি নতুন পুরাতন সকলে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, নিচে লেখা রয়েছে বাংলা নিয়মকানুন।
কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, নিচে লেখা রয়েছে বাংলা নিয়ম কানুন।
বন্ধুগণ, আমি যদি দেখাই, এই কিতাবকে বলা হয় তন্ত্র মন্ত্র কালা জাদু নুড়ি সিফলি নকশা ভালো মন্দ সকল কাজ আপনি পেয়ে যাবেন।
বন্ধুগণ, আমি যদি দেখাই, এই কিতাবকে বলা হয় তন্ত্র মন্ত্র কালা জাদু নড়ি সিফলি নকশা ভালো মন্দ সকল কাজ আপনি পেয়ে যাবেন।
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে, ঠিক আছে?
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে, ঠিক আছে?
এটা হলো ইন্ডিয়ান কিতাব।
এটা হলো ইন্ডিয়ান কিতাব।
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন ভালোবাসার টান, সরিষা পড়ার মন্ত্র, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন ভালোবাসার টান, সরিষা পড়ার মন্ত্র, ঠিক আছে?
এরপরে বান মারার মন্ত্র, শত্রুর জবান বন্ধ করা, বিয়ে বন্ধ করা এবং শত্রুর সকল কিছুতে বান্দিশ লাগানো ধ্বংস করার আমল এবং তদবির, নিজ চোখে জিন দেখার আমল এবং তদবির, বা তিনি চোখ খোলার আমল, লেবু চালান দিয়ে বশীকরণ করতে পারবেন, ঠিক আছে?
এরপরে বান মারার মন্ত্র, শত্রু জবান বন্ধ করা, বিয়ে বন্ধ করা এবং শত্রুর সকল কিছুতে বান্দিশ লাগানো ধ্বংস করার আমল এবং তদবির, নিজ চোখে জিন দেখার আমল এবং তদবির, বাতিনি চোখ খোলার আমল, লেবু চালান দিয়ে বশীকরণ করতে পারবেন, ঠিক আছে?
এরপরে যে কোনো ব্যবসা বাণিজ্য, বাড়িঘর বান্দিশ কাটার কাজ পেয়ে যাবেন, ঠিক আছে?
এরপরে যে কোনো ব্যবসা বাণিজ্য, বাড়ি ঘর বান্দিশ কাটার কাজ পেয়ে যাবেন, ঠিক আছে?
যে কোনো নারীর উন্মাদ করে পাগল করে কাছে আনার তদবির পেয়ে যাবেন, প্রেম ভালোবাসার তদবির পেয়ে যাবেন, প্রেমে পাগল করার চালান তদবির পেয়ে যাবেন, ঠিক আছে?
যে কোনো নারী উন্মাদ করে পাগল করে কাছে আনার তদবির পেয়ে যাবেন, প্রেম ভালোবাসার তদবির পেয়ে যাবেন, প্রেমে পাগল করার চালান তদবির পেয়ে যাবেন, ঠিক আছে?
তো বন্ধুগণ, এই কিতাব আমাদের থেকে নিলে আপনাদেরকে অনুমতি দেওয়া হবে, গোপন অনুমতিপত্র দেওয়া হবে, সকলেই কাজ করতে পারবেন।
তো বন্ধুগণ, এই কিতাব আমাদের থেকে নিলে আপনাদেরকে অনুমতি দেওয়া হবে, গোপন অনুমতিপত্র দেওয়া হবে, সকলেই কাজ করতে পারবেন।
কিতাবটি খুবই সহজ।
কিতাবটি খুবই সহজ।
যারা কিতাব অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা কিতাব অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
বাকি সমস্ত টাকা বন্ধুগণ কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
বাকি সমস্ত টাকা বন্ধুগণ কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
তো সকলেই ভালো থাকেন।
তো সকলেই ভালো থাকেন।
বহু প্রাচীন কিতাব, অল্প কিছু কিতাব আপনাদের জন্য সংরক্ষণ করা হয়েছে।
বহু প্রাচীন কিতাব, অল্প কিছু কিতাব আপনাদের জন্য সংরক্ষণ করা হয়েছে।
যারা কিতাব অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
যারা কিতাব অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
বন্ধুগণ, সকলে ভালো থাকেন। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে ভালো থাকেন। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।